আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি, গরুর মাংস ভুনা। আমি এখন গরুর মাংসগুলা একটু হলুদ, মরিচ, ধনে জিরা, আদা, সব মশলা দিয়ে একটু ঝাল দিয়ে নিছি। এখন আমি রান্নাটা শুরু করব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি এখানে হলুদ, মরিচ, ধনে জিরা, আদা, দারচিনি, এলাচি, তেজপাতা, তারপর কয়েকটা টমেটো দিয়ে আমি বসাই দিচ্ছি। অন্য চুলা আমি কষিয়ে নিয়েছিলাম, যাতে করে মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যায়। এখানে আমার গরম মশলা টশলা সব কিছু আমি দিয়ে দিছি। আর এটা তো সবারই জানা আছে কি কি লাগে। আমি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য, আমার 5 কেজি গরুর মাংস আছে, আমি এটা রান্না করব। আমি 5 কেজি গরুর মাংস আগে আমি এটার একটু জাল দিয়ে দিছি। এখন আমি আস্তে আস্তে সবগুলা দিয়ে দিব। এটা খেতে খুবই দারুণ লাগবে। এটা ভুনা ভুনা হবে। আমি জাল দিয়ে রাখলাম যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। কয়েকটা টমেটো আমি দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগবে, আপনারা যদি চান এইভাবে রান্নাটা করতে পারেন। আমি এখন ঢাকা দিয়ে দিব। এটা অনেক সময় লাগবে যেহেতু গরুর মাংস। আমি একটু জাল দিয়ে পানিটা ফেলে দিছি যাতে চর্বি টর্বি না থাকে, সেই জন্য। আপনারা চর্বি খাইতে চাইলে আপনারা জাল দিবেন ঠিকই, পানি সহ দিয়ে দিবেন। জাল দিলে একটু রান্না করতে সুবিধা হয়। খুব বেশি না, আমি শুধু একটা বলক দিয়ে পানিটা ফেলে দিছি। এখন আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। কি অবস্থা? এটা ভালোভাবে কষানো দরকার। এটা খুব ভালোভাবে কষতে হবে। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা শুরু করছি, আপনারা চাইলে যে কোনো তেল দিয়ে করতে পারেন, অলিভ অয়েল, তারপর সাদা তেল, মানে যেটা সয়াবিন, সেটা। আমি কিন্তু রান্নাটা সরিষার তেল দিয়ে করতেছি। গরুর মাংসটা সরিষার তেল দিয়ে ভালো যায় আর খেতেও দারুণ লাগে। আশা করি আপনাদের ভালো লাগবে। আমি বড় একটা কড়াইতে দিয়ে দিচ্ছি, 5 কেজি মাংস, সেই জন্য আমি বড় একটা কড়াই নিছি।
কেমন লাগতেছে আপনাদের কাছে? যদি ভালো লাগে শেয়ার করবেন। আর আমি এখন ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথে থাকবেন। অবস্থা দেখি কি, হ্যাঁ, মাংসটা ভুনা ভুনা হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখেন, একদম তেল ছেড়ে দিছে। এখন আমি একটু ঝোল দিব, যে ভুনা ভুনাই হবে, আমি ঝোলটা দিয়ে দিচ্ছি হালকা। এটা গরম পানি, কিছু ঠান্ডা হয়েছে, এমনিতে কোনো সমস্যা নাই। আর ঝোল দিব না, এটাই আমার সিদ্ধ হয়ে যাবে। আর তারপর আবার আপনাদেরকে দেখাবো। আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আমি আরও ভালো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত ভালো থাকবেন। আমি পরে আপনাদেরকে আবার দেখাবো। আসুন তাইলে আমরা সেই পর্যন্ত অপেক্ষা করি। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে ভুনা ভুনা। আপনাদের যদি ভালো লাগে আপনারা এভাবে রান্নাটা করতে পারেন। আমি একটু পরে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো, সেই পর্যন্ত আমার সাথেই থাকবেন। পরিবেশন করি না। এই যে আমার রান্না শেষ, আমি এখন চুলাটা বন্ধ করে দিব। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।